হামজা বলল, তাহলে জাহান্নামের কুত্তা যা জাহান্নামে চলে যা। একবারে এক কোট দিয়ে ওর শিং ওর গলা থেকে নামাই দিল।
সুবহানাল্লাহ।
পেয়ার হাজরি, ওদের বড় বড় তিনজন বীর উতবা, সাইবা আর হচ্ছে তার ছেলে ওয়ালিদ, তিনজন আসলো। আসার পর বলল, আমাদের তিনজনের বিরুদ্ধে মোহাম্মদ তোমার বড় তিনজন বীর পাঠাও। তিনজন আনসার এলে ওরা বলল, আমরা তো তোমাদেরকে চিনি না, আমরা অচেনা মানুষের সাথে যুদ্ধ করি না, তোমরা কি না কি, তোমাদের সাথে কি যুদ্ধ করবো? মোহাম্মদ বীর পুরুষ থাকলে পাঠাও। আল্লাহ রসুল বলল, আমির হামজা তার চাচাকে বলল, আপনার আবার যেতে হবে। হযরত আলীকে বলল, আলী তোমারও যেতে হবে। আর হযরত উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, তোমার যেতে হবে। পেয়ার হাজরিন, এবার তিনজনের বিরুদ্ধে তিনজন ডিফেন্স। পেয়ার হাজরিন, হযরত আলী ওয়ালিদের মাথা উড়াই দিল, আমির হামজা সাইবার কল্লা নামাই দিল, আর হযরত উবাইদা উতবার কল্লা নামাই দিল। কিন্তু উতবা একটু ভালো বীর ছিল, সে হযরত উবাইদাকেও শহীদ করে ফেলল। ওরা দেখলো মুসলমান সংখ্যা কম হলেও তেজ আছে, এত দূর থেকে হেঁটে এসেছে, আমরা চিন্তা করছিলাম হয়তো ক্লান্ত হয়ে গেছে, আসলে ক্লান্ত হয় নাই, একসাথে যুদ্ধ করা দরকার। পেয়ার হাজিরিন, এমন যুদ্ধ হলো, যখন যুদ্ধের দামামা বেজে উঠল, পেয়ার হাজিরিন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সেই বদরের প্রান্তরে আকাশ থেকে এক হাজার ফেরেশতা নামাই দিলেন।
সুবহানাল্লাহ।
ফেরেশতাদের পরনের কাপড় ছিল সাদা, মাথার পাগড়ি ছিল সবুজ। আল্লাহ কুরআন কারীমে বলেন, ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। ফেরেশতারা কাফেরদের গলায় আঘাত করত আর তাদের প্রত্যেক পাজরে পাজরে আঘাত করত, আর কাফেরেরা একের পর এক বদরের প্রান্তরে নিহত হতে লাগলো। পেয়ার হাজিরিন, শয়তান তো যুদ্ধে, শয়তান দেখলো এই যুদ্ধে এক হাজার ফেরেশতা নেমে গেছে। হঠাৎ করে অদৃশ্য এক আওয়াজ শুনতে পেল, আকদিম হাইজুম। শয়তান বলে, বাবা রে বাবা, এটা তো জিবরাইলের ঘোড়ার নাম। তাহলে জিবরাইলও বদরে নেমে গেছে, কারণ জিবরাইলের ঘোড়ার নাম হাইজুম। বলছে হাইজুম তুমি আগাও। শয়তান কয়, বাপ রে বাপ, আর থাকা যায় না, এইবার আমি পলাই। শয়তান বদর ছেড়ে এবার পালাতে লাগলো। কাফেরেরা দেখে হাইজুম ঘোড়াটা কাফেরদের এক কাফেরকে এমন চাবুকের আঘাত দিছে, ওর গলা আর পিঠের ভিতরে চাবুকের আঘাত।
পেয়ার হাজিরিন, যুদ্ধ দামামা বাজলো এবং যুদ্ধ হলো, স্বয়ং ফেরেশতারা এই যুদ্ধে হাজির হয়ে গেল। রাসূলুল্লাহ চাচা আব্বাসকে যখন বন্দী করা হলো, আল্লাহ রাসূলের কাছে যখন আনা হলো, তখন ওই সাহাবী বীরত্ব দেখায়া বলে, হুজুর আপনার চাচারে আমি বন্দী করছি। তখন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, থামো, তুমি আমাকে বন্দী করোনি, সাদা পোশাকা সবুজ পাগড়ি পরা এক ব্যক্তি আমাকে বন্দী করেছে, তুমি আমাকে টেনে টেনে নিয়ে আসো। তার মানে ফেরেশতা হযরত আব্বাসকে বন্দী করে ওই সাহাবীর হাতে তুলে দিয়েছে, যা এইবার রাসূলুল্লাহর কাছে তার চাচারে নিয়ে যা। পেয়ার হাজিরিন, বদরের যুদ্ধে আরবের যত বড় বড় নেতা ছিল সব কয়টা নেতা পুরুষ হয়ে গেছে। সবচেয়ে বড় নেতার নাম কি? আবু জাহেল।
আবু জাহল।
আবু জাহেল নিহত হলো কেমনে? বুখারীতে হাদিস এসেছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলে, রাসূলুল্লাহ যখন যুদ্ধের যোদ্ধাদের কাতার পড়ালেন, আমি আমার ডান আর বাম দিকে তাকাই দেখি আমার পাশে দুইটা নাবালক বাচ্চা দাঁড়াইছে। আমি এত বড় বীর, আমি চিন্তা করছিলাম আমার পাশে হয়তো বড় কোনো বীর থাকবে, দেখি দুইটা নাবালক বাচ্চা। একজন বাচ্চা আমাকে দেখে বলল, চাচা আপনার কানটা আমার বুকের সামনে আনে। কানটা নিলাম। এই বাচ্চা বলে, চাচা কাফেরদের ভিতরে আবু জাহেল কে?
মুয়াস মুয়াস মাওয়াইশ।
তখন আব্দুর রহমান ইবনে আউফ অবাক হয়ে গেলেন, আবু জাহেল দিয়ে তোমার কাজ কি? আবু জাহেলকে মারবো নয়, আমি নিজেই মরে যাব।
সুবহানাল্লাহ।
আবু জাহেলকে মারবা কেন বাবা? আমি শুনেছি আবু জাহেল আমার রহমতের নবীকে গালি দেয়। আশিকে রাসূল দেখেন কেমন। আবার বাম দিক থেকে বাচ্চাটা বলে, চাচা ওর কথাই তো শুনলেন, এবার আমার কথা শুনেন, কান কাছে আনেন। ওই বাচ্চা মুখের সঙ্গে কান মিলাম। ওই বাচ্চাও বলে, চাচা এই কাফেরদের ভিতরে আবু জাহেলকে? আমি বললাম, আবু জাহেল দিয়ে তোমার কাজ কি রে বাবা? আমি আবু জাহেলকে মারবো, নয়তো আমি নিজেই মরে যাব। কেন রে বাবা আবু জাহেলকে মারবা কেন? কারণ শুনেছি আবু জাহেল আমার রহমতের নবীকে গালি দেয়। দেখাই দিলাম, দুই বাচ্চা বাজ পাখির মতো আবু জাহেলের উপর ঝাঁপাই করলো।
কয়েক মুহূর্তের ভিতরে আবু জাহেলের বারো আনা জীবন বের করে দিল। দুই আনা জীবন নিয়ে, চার আনা জীবন নিয়ে আবু জাহেল বদরের মাঠে কাতরায়। আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলে, আমার ফেরাউনের অবস্থা কি, কেউ কি খোঁজ দিতে পারো? তখন হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, আমি আবু জাহেলকে খোঁজার জন্য বদরের মাঠে বের হলাম। আমি গিয়ে দেখি ফাওয়াজাদা দারাবাহু ইবনা আফরা, আফরার দুই ছেলে মুআজ আর মাওয়াজ, এই দুই ভাই আবু জাহেলের জান বারো আনাই বের করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
কাছে গেলাম, গিয়ে বললাম, তুমি আবু জাহেল না? দেখে আবু জাহেল এই মুহূর্তেও ওর হিংসা অহংকার কত। ও বলে, আমি আবু জাহেল, একটা আবু জাহেল মাইরা মনে করিও না যে কি একটা করে ফেলছো। তুমি যদি আমাকে হত্যা করতে চাও তাহলে একটা উপকার করো আমার, আমার গলা কাটতে চাইলে, আমার মাথা কাটতে চাইলে গলা সহ মাথাটা কাইটো, যাতে কুরাইশরা দেখলে বুঝে যে না, লিডার লিডারের মতোই মরছে, গলা সহ মরছে। পেয়ার হাজিরিন, এই মৃত আবু জাহেলকে টেনে রহমাতুল্লিল আলামিনের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ নিয়ে বলেছিল, হে আল্লাহর রাসূল, আপনার ফেরাউন জাহান্নামে চলে গেছে। একটা নেতাও জীবিত ছিল না, শুধু আবু জাহেল ছাড়া। আরেকটা তো আসতেই চায় নাই, জোর করে আসছে। এটার নাম ছিল উমাইয়া ইবনে খালাফ। ওর মুসলমান বন্ধু ছিল আল্লাহ রাসূলের সাহাবী হযরত সাদ ইবনে মুআজ। ও যখন মদিনায় যেত আল্লাহ রাসূলের এই সাহাবীর বাড়িতে থাকতো। আবার যখন সাদ মক্কায় আসতো তখন এই উমাইয়ার বাড়িতে থাকতো। একবার উমাইয়া বাড়িতে হযরত সাদ এলেন, এসে বলল, ভাই আমি তওয়াফ করতে চাই, তুমি একটা নীরব সময় যখন আবু জাহেলরা থাকে না এরকম একটা সময় আমার একটু তওয়াফ করাও। দুপুরের বেলা বন্ধুকে নিয়ে তওয়াফ করছে, হঠাৎ করে দেখে কাবার চত্বরে আবু জাহেল দাঁড়িয়ে গেছে। মানে যার জন্য যেখানে ভয় সেখানে একটা কথা আছে না, বাঘের ভয় সেখানে রাত হয়। গিয়ে দেখে আবু জাহেল সামনে। আবু জাহেল বলে, এ সাদ, তুমি মক্কায় কেন? আজকে আমি তোমার শিক্ষা দিতাম যদি তুমি উমাইয়ার বন্ধু না হতা। তখন একটা জবাব দিয়েছিলেন হযরত সাদ, মুসলমান কাউকে ভয় পায় না। হযরত সাদ তার প্রতিকূল পরিবেশেও সেই আবু জাহেলকে বলেছিল, আবু জাহেল, আজকে তুমি আমারে তোমার ঘরে পেয়ে শাসাও, তো মনে রেখো তুমি আমার বাড়ির রোড দিয়ে ব্যবসা করতে যাও, আমি তোমারে পাইলে তোমার ব্যবসা সব বন্ধ করে দিব। আর আমরা সেই আবু জাহেলদেরকে ব্যবসা করতে দেই, তাদের ব্যবসায় সহযোগিতা করি, ওই আবু জাহেলদের প্রোডাক্ট ব্যবহার করি, ওই তাদের শ্যাম্পু ছাড়া আমাদের চুল পরিষ্কার হয় না, তাদের তাদের পানীয় ছাড়া আমাদের পেটের গ্যাস হজম হয় না। তাদের প্রোডাক্টগুলো ব্যবহার করে তাদেরকে আমরা মুসলমান হত্যার জন্য সহযোগিতা করছি।
ঠিক।
কাজে হাজিরি মিটিং আর মিছিল করে তাদের দমানো যাবে না। তাদের যত প্রোডাক্ট আছে তাদের সমস্ত প্রোডাক্টগুলো তাদের সমস্ত প্রোডাক্টগুলোকে আমাদের বেচাও বন্ধ করতে হবে, কেনাও বন্ধ করতে হবে।
ঠিক।
সাতান্নটা মুসলিম বিশ্ব যদি তাদেরকে অর্থনৈতিকভাবে আমরা বয়কট করতে পারি, আবার হাজার বছরের ভিক্ষুকরা দেখবেন ভিক্ষা করে নিয়ে আমাদের কাছে তেল চায়, বাবা আমার একটু তেল দেয়, আমাদের কাছে স্বর্ণ চাইবো, বাবা আমরা আবার ভিক্ষুক হয়ে গেছি, আমাদেরকে আবার একটু স্বর্ণ দেয়। কিন্তু আমরা, আমার ভাই মরে যাচ্ছে, আমরা মুসলিম বিশ্ব তাদের জন্য একটু আমাদের মনের ভিতরে কোন ধরনের সহযোগিতা আমরা দেখতে পাই না। আমাদের লিডারগুলো সব মুনাফিক হয়ে গেছে।
ঠিক। ঠিক।
কাজে হাজিরি, Muslim world, what has happened to you? Your brother is dead, your sister is calling. Don't I have a brother of Muslim world? আমাদের বোনগুলো আমাদেরকে চিৎকার করে বলছে যে আমার একটা ভাই কি মুসলিম বিশ্বে নাই? Answer please, reply. Allah সুবহানাহু ওয়া তাআলা says, kill or die. ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ বলেছে তোমাদের সূত্র হলো যুদ্ধের মাঠে হয় মরো নাই মেরে ফেলো। কাজেই হাজরি, এখন আমাদের সেই যুগ এসে গেছে, সবাই আমাদেরকে হত্যা করতে চায়, সবাই আমাদের রক্তে রঞ্জিত করতে চায়। আমরা মুসলমান আবার পুনরায় আমাদের জাগরণ প্রয়োজন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বদরের প্রান্তর থেকে আমাদের প্রত্যেককে উজ্জীবিত হওয়ার তৌফিক দান করুন।
আমিন।
যারা সুন্নত করে।